একজন সুন্দরী মিষ্টি আপুকে নিয়ে হাজির হয়েছি। প্রথমে জানবো আপুর নাম কি?
আমার নাম প্রিয়া।
প্রিয়া।
হুম।
ও প্রিয়া, আসিফের গান শুনছেন কখনো?
হুম। শুন ভাই, গরিব মানুষ, গান টান শুনি না, কাজ করাই তো দিন, কাজ করাই তো সময় পাই না ভাই, গান শুনবো কখন?
গরিব মানুষের সাথে আর গানের সাথে সম্পর্ক কি? আসিফের গান শোনেন নাই? ও প্রিয়া ও প্রিয়া গানটা একটু শোনান তো।
কাজ করি ভাই সবসময়।
আপনি গান পারেন?
না ভাই, আমি গান গাইতে পারি না।
গান পারেন না?
কষ্টের সময় কি আর গান গাইতে মন চায়?
এত কষ্ট কিসের আপনার?
কষ্ট, মা বৃদ্ধ মানুষ, কাজ কাম করতে পারে না, বাবাটা অসুস্থ।
আচ্ছা প্রিয়া আপু, আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
আসছি ভাই, অনেক কষ্ট করে আসছি।
কি কষ্ট?
মানুষের বাড়ি কাজ কাম করি, রান্না করি, কাপড় চোপড় ধুই, সেলাই মেশিনের কাজ করি। অনেক কষ্ট করে আমি আসছি প্রতিবেদনের সামনে। যদি কোনো ভাই যদি আমার পাশে থাকে, কিন্তু ভাই আমি তো এখন ওইরকম মানুষ পাই নাই যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে।
এখন কি প্রতিবেদনের সামনে আসলে কি ওইরকম মানুষ পাওয়া যায়?
আল্লাহ যদি ভাগ্য রিজিকে যদি একটা সুন্দর মনের মানুষ মিলায় দেয় যে আমার সারাটা জীবন সুখে দুঃখে পাশে থাকবে।
আচ্ছা, এই যে প্রতিবেদনের সামনে আসছেন আজকে এই মনে মানুষের জন্য, যে একজন মনে মানুষ পাইবো, মিলাই দেবো।
আল্লাহ যদি ভাগ্য রিজিকে যদি থাকে ভাই একটা সুন্দর মনের মানুষ। যদি বাড়িতে মা আছে আর একটা ছোট ভাই আছে।
বাড়িতে কে কে আছে?
ভাইটারে তো টাকার জন্য পড়ালেখা করাইতে পারি না, সেলাই মেশিনের কাজ জানি ভাই, টাকার জন্য একটা মেশিনও কিনতে পারি না। মাটা বৃদ্ধ মানুষ, কাজ কাম করতে পারে না। আমি যতক্ষণে মানুষের বাড়ি কাজ কাম করি, রান্না করি, কাপড় চোপড় ধুই।
তাহলে এখন আপনারা এই যে প্রতিবেদনের সামনে আপনি আসলেন, এই প্রতিবেদনের সামনে আসলেন আজকে কোন উদ্দেশ্য করে?
কোন উদ্দেশ্যতে ভাই যে একটা সুন্দর মনের মানুষ যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, যদি ভাগ্য থাকে এরকম একটা মানুষ যে আমার সারাটা জীবন আমার সুখে দুঃখে পাশে থাকবে।
এখন আপনি একটা সুখে দুঃখে মানুষ চান, সুখে দুঃখে মানুষটা আপনার যোগাযোগ করবে কিভাবে?
হুম। এই আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ।
মোবাইল নাম্বারে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ,
তার নাম্বারটা একটু বলে দেন।
আপনি একটু বলেন তাহলে আমি নাম্বারটা বাইর করতে।
দর্শক, আপুর নাম্বারটা বলে দিচ্ছি, যারা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। 01866740453 এই নাম্বারে যোগাযোগ করলে আপুকে পাবেন। আবারও বলছি 01866740453 এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে পাবেন, কথা বলতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য দিন আরেকজন সুন্দরী মিষ্টি আপুকে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।